এখানে আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এই পৃথিবীতে একজন। আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ায় আসবে, কোন মানুষকে আল্লাহ নেতা বলে ডাক দেননি, শুধুমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহকে বলেছেন ইয়াসিন, হে নেতা। আমার তো মনে হয় ইয়াসিন এই শব্দটা আকাশের চাইতেও ভারী। আল্লাহ নিজে শুধু এই দুনিয়াতে একজন মানুষকে নেতা বলে ডাক দিয়েছেন, হে নেতা। ইয়া মানে হে, সিন মানে সাইয়্যিদ, সাইয়্যিদ মানে নেতা। আল্লাহর ঘোষণা দেওয়া নেতা কয়জন? আরো জোরে বলেন। এই যে কোরআন আমার সামনে কসম করে বলছে, এটা যদি শুধু দুনিয়ার বিষয় হতো আমি বলতাম না, এটা আখিরাতের সাথে সম্পর্কিত। দুনিয়াতে যাদের নেতা ঠিক নেই, আল্লাহর কসম ওই লোকটা মরণের পরে 100 ভাগ ধরা খাবে। ও যে ধরা খাবে এটা তো আমি বানালাম। হ্যাঁ, সূরা বানী ইসরাইল 15 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 71 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ পাক বলেন, কিয়ামতে প্রতিটি মানুষকে আমি কিন্তু আমার কাছে ডাক দেব তার নেতা সহ। আপনার কি মনে হয় আপনি যে নেতার আদর্শ মেনে চলেন, যার পেছনে আপনি চলেন, কিয়ামতে ওকে আল্লাহ আগে ডাকবে, এরপরে আপনাকে? বলেন তো, ওরে দেখে যদি আল্লাহর রাগ হয়ে যায় তা আপনার থাপড় দেবে না? আমি হাসির খোরাকি দেওয়ার জন্য বলি নাই। এত শক্ত কথা বলার পরেও যদি কোনো মানুষের ভেতরে উতাল পাতাল তৈরি না হয়, ওর বিবেক যদি নাড়া না দেয়, আমার মনে হয় ওর বিবেকের ওপরে কুকুরে প্রসাব করিস। বলছে ঠিক। এজন্য দরুদ পড়ছে যারা যথাযথভাবে হক আদায় করে কি ঠিক করা লাগবে প্রথমে? সাইয়্যিদিনা, আমাদের নেতা। এই জন্যই তো স্লোগানে বলা হয় তোমার নেতা আমার নেতা। দ্বিতীয় শব্দটা তো আরো কঠিন। দ্বিতীয়তে বলা হচ্ছে, হে আল্লাহ, উনি আমাদের শুধু নেতা না, উনি মাওলানা। মাওলানা মানে আমির হামজা। কি মাওলানা মানে অভিভাবক, পথ প্রদর্শক, গাইডলাইন দাতা। এ দুনিয়াতে জান্নাতের পথ যিনি আমাদেরকে দেখিয়েছেন তিনি আমাদের মাওলানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার কাছ থেকে বাদ দিয়ে আপনি কার কাছ থেকে পথ নিচ্ছেন আমার তো বুঝে আসে না।
আমরা যাব এইদিকে, যেন এরপরে আরো অনেকগুলো শব্দ আছে, দরুদের শব্দগুলো যদি আমরা যথাযথভাবে প্র্যাকটিক্যাল লাইফে বাস্তব জীবনে মিলিয়ে পড়তে পারতাম, 14 বার দরুদ পড়া দরকার ছিল না, এক দরুদে আল্লাহ 10 বার তাকিত, 10 বার তাকাতো না? আর দরুদ পড়ে যাচ্ছে, আল্লাহ আমাদের দিকে তাকানো তো দূরের কথা, বড় কেউ করে না, কারণ আমাদের দরুদের সাথে বাস্তবতার কোনো মিল নেই। আমাদের সাইয়েদিনা ঠিক নেই, মাওলানা ঠিক নেই, আন্দাজে দরুদ পড়ে যাচ্ছি চামড়ার মুখ দিয়ে। যেন আশা করছি আমরা যথাযথভাবে হক আদায় করে পড়বো, বলেন আমিন। তেলাওয়াত করেছি সূরা দুখান, 4টা আয়াত। আমার যতটুকু জ্ঞান আছে কোরআনে কারিমের উপরে 5টা আয়াতের উপরে, আমি যদি এই 5টা আয়াত নিয়ে তাফসীর আকারে কথা বলতে শুরু করি, দিন যত যাবে কোরআনে নতুন নতুন তথ্য আপনি বের করতে পারবেন। দেখি আমরা আজকে কিছু ডেলিভারি দিতে পারি কিনা। জবান খুলে আগে পড়েন কোরআনের আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকীমিন আমরান মিন ইনদিনা ইন্না কুন্না মুরসালিন। সাদাকতা ইয়া রব্বানা।
কোরআনে কারীমের 44 নম্বর সূরা, 59 আয়াত আছে, 3টা রুকু আছে। প্রথম 5টা আয়াত পড়েছি। সূরার নাম দোখান। কি না? দোখান মানে ধোয়া। এই যে ধোমা বলে না, ধোমা, ধোমা ওঠে ধোয়া। কিয়ামতের আগে তামাম দুনিয়া আল্লাহ ধোঁয়ায় অন্ধকার করে দেবেন। এই দোকান থেকে তাদখিন, যেটা গ্রাম অঞ্চলে বিড়ি, ধূমপান, ধূম মানে ধোয়া, পান মানে খাওয়া, ধোয়া খাওয়া। এটা আজ অনেকেই বিভিন্ন কায়দায় ফতোয়া দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে বলতে চায় যে এটা হারাম না, এটা মাকরুহ। কি এটা? যাক, আমাদের এই ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল এ সমস্ত এলাকা তো জায়গা আছে। এই সিলেট আর চট্টগ্রামে ঝামেলার শেষ নেই। ওখানে ইমাম সাহেবরাও বিড়ি খায় অনেকে। কোন জিনিস হারাম হওয়ার জন্য এখানে যারা আছেন ভালো করে শুনবেন, আন্দাজে কিছু দেখলে হারাম হারাম বলে ফতোয়া দেবেন না। কোন জিনিস হারাম হওয়ার জন্য শর্ত তিনটা। কয়টা? আগে দেখবেন এর ভেতরে তিনটা শর্ত পাওয়া যায় কিনা। এক নম্বরে ওটা নাপাক হওয়া লাগবে, কি হবে? দুই নম্বরে ওটা ক্ষতিকর হওয়া লাগবে, তিন নম্বরে এটা অশ্লীল হওয়া লাগবে। পৃথিবীর যে কোনো জিনিস হারাম যদি আপনি ঘোষণা দিতে চান, এই তিনটা বিষয় ভেতরে থাকতে হবে। এটা একটা থিওরি, মনে রাখলে দুনিয়ার যে কোনো বিষয় আপনি জানতে পারবেন এটা হারাম না হালাল। আর একটা কথা মনে রাখেন, হারাম কিন্তু নির্ধারিত কয়েকটা জিনিস মাত্র, আর হালাল এ নির্ধারিত না। হারাম কয়েকটা বাদ দিলে পৃথিবীতে যা আছে সবই হালাল। এটা বুঝতে পেরেছেন? পৃথিবীর যে কোনো মহিলাকে বিবাহ করা হালাল, জায়েজ, বৈধ, শুধুমাত্র 14 জন বাদ দিয়ে। কথা বলেন না কেন? শুধু বাংলাদেশে না, তামাম দুনিয়ার যে কোনো মহিলাকে আপনি বিবাহ করতে পারেন, কিন্তু 14 জন বাদ দিয়ে। পৃথিবীতে এই যে পানিতে যা পাওয়া যায় সবগুলোই হালাল, কয়েকটা জিনিসের নাম আল্লাহ কোরআনে দিয়েছেন, এই কয়টা বাদ দিয়ে। পশু পাখির ভেতরে সবই খাওয়া হালাল, কয়েকটা জিনিসের নাম আছে ওইগুলো বাদ দিয়ে। পৃথিবীতে তাহলে হালাল আনলিমিটেড হালাল বলেন, হারাম হচ্ছে লিমিটেড, কয়েকটা মাত্র।
বিড়িকে হারাম বলে ফতোয়া দেওয়ার পেছনে যে তিনটা কারণ ওলামা একরাম দেখাচ্ছেন, সূরা আরাফের 157 নম্বর আয়াতের মাঝের অংশটা নিয়ে অনেকে ব্যাখ্যা করে, ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাতি ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি অনেক কিছুকে যেগুলো পবিত্র হালাল বলে ঘোষণা দেন, আর যেগুলো নাপাক অবৈধ অপবিত্র এগুলো আপনি হারাম বলে ঘোষণা দিয়ে দেন। কারণ আল্লাহ নিজেই শুধু শরীয়ত প্রণেতা না, বিশ্ব নবীকে আল্লাহ শারিয়া বানিয়েছিলেন শরীয়ত প্রণেতা। অনেক দুনিয়ার এই 63 বছরের জীবনে, বিশেষ করে 40 থেকে 63, এই 23 বছরে নবুয়তের জিন্দিগিতে যা বলেছে, যদি বলেন হালাল, যদি বলেন হ্যাঁ তো হালাল হয়ে গেছে, যদি বলতেন না হারাম হয়ে গেছে। কথা বুঝতেছেন? তাহলে বিড়িকে যদি কেউ হারাম বলতে চায়, শর্ত বললাম কয়টা? আরো জোরে বলেন, দেখেন আপনি নিজে পান কিনা। এক নম্বরে বিড়ি নাপাক না, না, কে বলেছে? এটা কি দিয়ে বানানো হয় দেখেছেন? তামাকের পাতা। ওটা আমাদের কুষ্টিয়া ভেড়া মারা মিরপুর দৌলতপুরে দেখেছি, শুকাতে দেয় রোদে, কুকুরে শ্রীগালে পোশাক পায়খানা করে রাখে, ঝাড়া দিয়ে ওইটা শুকিয়ে পাঠিয়ে দেয় সে রংপুরে আকিজের কাছে, মানে সুন্দর করে রিফাইন করে বিড়ি বানিয়ে দেয়। যত সুন্দর করে রিফাইন করুক না কেন, মাল মশলা কিন্তু ভেতরে লেগে আছে। তামাক পাতাটা নাপাক না, ওর পদ্ধতি এমন এমন জায়গায় নিয়ে যায় শেষে নাপাক হয়ে যায়। একবারে আমি বলতে পারছি না, একবারে বলতে পারছি নাপাক না, কয়েকটা ধাপ আছে। তারপরে দ্বিতীয় নম্বরটা কি বললাম? ক্ষতিকর কিনা এটা? বিজ্ঞান আজ প্রমাণ করছে বিড়ি সিগারেটের দ্বারা মানুষের সবচাইতে বেশি ক্ষতি হয় লাংসের। কিসের? হার্ট আপনার নষ্ট করে ফেলে।
কুমিলা তাহলুকা, নিজেকে নিজে ধ্বংসের ভেতরে ফেলে দিও না। আল্লাহর নির্দেশ অনুযায়ী বিড়ি যেহেতু ক্ষতিকারক, পৃথিবীর এই একটাই মাত্র খাবার যার উপরে লেখা থাকে, কথা বলে না কেন? সুতরাং আমরা হারাম হওয়ার জন্য যে শর্তগুলো বলেছিলাম মিলিয়ে দেখছি দুইটা পাওয়া গেছে, একটা আংশিক আর একটা পুরাটাই। 3 নাম্বার, এটা অশ্লীলতা ছড়ায় কিনা? না, কি এটা কি খেলে কি মাতাল হয়ে যায় মানুষ? তাহলে তিনটার অন্তত একটা পাওয়া গেল যে এটা মানসিক ক্ষতি হয়, পরিবেশের ক্ষতি হয়, সামাজিক ক্ষতি হয়, সর্বোপরি অর্থের যে ক্ষতি। বাংলাদেশে প্রায় 22,000 কোটি টাকার উপরে মানুষ এই ধোয়া দিয়ে উড়িয়ে দিচ্ছে। এমনি গরিব দেশ, সেতু বানাতে বিভিন্ন দেশ থেকে ধার করে ঋণ করে বানানো লাগে। আর দেশে যদি 22,000 কোটি টাকা এভাবে আপনি ধোয়া দিয়ে উড়িয়ে দেন, লাভ হলে হয়তো কোনো লাভই নেই, সব ক্ষতি। তাহলে এই ধোয়া থেকে, দোকান থেকে তাদখিন, আল্লাহ রাব্বুল আলামিন এই দোকান ধোয়া নামে একটা সূরা দিলেন, 59টা আয়াত আছে। আমার যতটুকু জ্ঞান আমি এবার প্রবেশ করছি কোরআনে তাফসীর আকারে। হামিম, এর অর্থ শুধু আল্লাহ জানে, আমাদের বোঝার দরকার নেই। কেউ কেউ বলেছে এটা নবীজির নাম। বিশ্ব নবীকে পুরা কোরআনে আল্লাহ 7টা নাম ধরে ডাক দিয়েছেন, ইয়াসিন, তাহা, মুজাম্মিল, মুদ্দাসসির, আহমদ, মোহাম্মদ, আব্দুল্লাহ। কয়টা বলেন বলেন? এর ভেতরে হামিম যেহেতু নেই, কোন কোন ঐতিহাসিক তাফসীর কারকরা বলেছে হামিম এটাও নবীজির নাম হোক, যেহেতু অর্থ আল্লাহ ছাড়া অন্য কেউ জানে না, করতেও নিষেধ করা হয়েছে, ওটা দরকার নেই। এরপরের আয়াতে আমার আল্লাহ কসম দিচ্ছেন, ওয়াল কিতাবিল মুবিন। ওয়ায়ে কসমিয়া, কিতাবের আগে আলিফ লাম নির্দিষ্ট করার জন্য মুবিন মানে স্পষ্ট। আল্লাহ পাক বলেন এই নির্দিষ্ট স্পষ্ট কিতাবের কসম। কোরআন শরীফ এটা স্পষ্ট না অস্পষ্ট? স্পষ্ট বললেন কারা আন্দাজে বলেছেন? এখানে কয়েকজন আলেম বাদ দিয়ে বাকি যারা বসে আছে সবার কাছে এই কোরআন এই ধোঁয়াশার মতো। এক কথা বলে না কেন? আপনার কাছে স্পষ্ট কোরআন, একটা শব্দের অর্থ বলতে পারবেন?
নরসিংদীর গিরিশচন্দ্র সেন এ বেটা হিন্দুর চাইতেও আমরা আজ পিছিয়ে পড়ে আছি কোরআনের ব্যাপারে। এই লোকটা তাফসীর পর্যন্ত লিখেছে, বাংলা অর্থ এই বাংলাদেশে যারা প্রথম প্রথম করেছে তার ভেতরে সে একজন। ঐতিহাসিক আমির আলী বসুমিয়া সর্বপ্রথম কোরআনের বাংলা করে সূরা ফাতিহা। এরপরে গিরিশচন্দ্র সেন পুরা কোরআন শরীফের আম পাড়াটা করে প্রথমে, এরপরে আস্তে আস্তে তাফসীর লিখেছে। আপনি হিসাব করেন, তাফসীর লিখতে হলে কমপক্ষে এক একটা শব্দের 33টার ওপরে অর্থ আপনার জানা থাকা লাগবে, না তো পারবেন না। কথা বলতেছে? আপনি একটা শব্দের মনে করেন একটা অর্থ শুধু জানেন, কিন্তু ওই শব্দের অর্থটা কোরআনে আল্লাহ ওই অর্থে ওই জায়গায় দেয়নি। যেমন দরাবা মানে মারা, আঘাত করা, এটা শব্দের একটা অর্থ আপনি জানেন, অথচ দরাবা শব্দের এমনও জায়গা আছে যেখানে মারা অর্থ নেই, ওখানে আছে সফর করা। এমনও জায়গা আছে যেখানে দরাবা মানে দৃষ্টান্ত দেওয়া, উদাহরণ দেওয়া। দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাতা ফিরআউন। আল্লাহ পাক এখানে দারাবা দিয়ে মারা না, সফর করা না, উদ্দেশ্য হচ্ছে দৃষ্টান্ত দেওয়া, উদাহরণ দেওয়া। তাহলে আপনি একটা শব্দের একটা অর্থ মুখস্থ করে বসে আছেন, কোরআনে এই জায়গায় যদি ওটা অর্থ করেন অর্থ কি হবে? পাল্টিয়ে যাবে। কি হবে? কোরআনের অর্থ পাল্টিয়ে গেলে তখন আপনার ঈমান থাকবে? বেটা হিন্দু মানুষ, আমাদের ধর্মেরও না, কি আয়ত্ত করেছে তাফসীর লেখা, তাহলে তার তুলনায় আমরা কত পিছিয়ে আছি। তার কাছেও কোরআন স্পষ্ট ছিল, আমাদের কাছে ওইরকম স্পষ্ট নেই। এখানে দুই ধারে দুইজন বসে আছে, ওনারা সহ আমি হামজা সহ যত আলেম যত জ্ঞানী গুণী বসে আছে, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন না পুরা কোরআনের প্রতিটি শব্দের অর্থ আমার জানা আছে। পারবেন? কেউ পারবেন? আমার মনে নেই, হ্যাঁ পড়েছিলাম, আমার মনে নেই, এখন আবার ডেলিভারি করা লাগবে, আবার ওইটা আয়ত্ত করা লাগবে, স্টাডি দেখা লাগবে, তাছাড়া হবে না। আর বেটা হিন্দুর কি ব্রেন, কি মেধা আল্লাহ দিয়েছে, প্রতিটা শব্দের অর্থ একটা দুইটা না, 33টার উপরে 99টা পর্যন্ত মুখস্থ ছিল। তাহলে আপনি যে বললেন কোরআন স্পষ্ট, তো আপনার কাছে না, ও গিরিশচন্দ্র সেনের কাছে হতে পারে।
এই জন্য কোরআনের কাছে যারা আসতে চায়, কোরআন বুঝে ফেলে, তারা কিন্তু আর গোপনে থাকতে চায় না, তারা তখন ওপেন হতে চায়, তারা স্পষ্টবাদী হতে চায়। অথচ দেশে অনেক আল্লাহওয়ালা মানুষ আমরা দেখি, বুজুর্গ বলে দাবি করে, তাহাজ্জুদ পড়ে, বলে হুজুর দিনকাল ভালো না, দোয়া করেন, গোপনে আসি। গোপনে আসি মানে দিনকালকে 1500 বছর আগে আরো ভালো ছিল, তখন তো করাত দিয়ে চিরে ফেলতো, চামড়া গোশত সব আলাদা করে করে শরীর থেকে খসিয়ে নিত, জীবিত মানুষকে গরম তেলের ভেতরে ঢেলে দিত। কথা বলেন না কেন? তার তুলনায় এখন কি অবস্থা আরো খারাপ না ভালো? আপনি কোন কারণে কথা বলেন হুজুর দিনকাল ভালো না, দোয়া করেন, গোপনে আসি? গোপনে আসি মানে কি? এই পৃথিবীতে যারাই কোরআনের কাছে এসেছে তারা আর গোপনে থাকতে চায়নি। তাকান হযরত ওমরের দিকে, যেই দিনই কোরআনের কাছে এসেছেন বলেছেন হে নবী অনুমতি দেন, কোরআনের বিপক্ষে আমি প্রকাশ্য একটা মিছিল দিয়ে আসি। আর আমাদের জন্মের পর থেকে 70 বছর হয়ে যাচ্ছে, ওরা এখনো গোপনই কাটছে না, তো কবে প্রকাশ হবে? আজ আমরা প্রকাশ হতে পারি না কোরআনওয়ালা মানুষগুলো, এই জন্য জমিন ফাঁকা পেয়ে জালেমরা মন মতো চালাচ্ছে। ওরা শিক্ষা ব্যবস্থায় হাত দেয়, ওরা আজ অর্থনীতিতে হাত দেয়। শিক্ষা ব্যবস্থা, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি সব কোরআনে আছে না নেই? আমরা যত গোপনে আছি গোপনে আছি বলে পেছনে চলে যাই, জায়গাটা ফাঁকা হয়ে যায় জমিনে, তখন জালেমরা মন মতো আমাদের উপরে ছড়ি ঘোরায়। এই জন্যই তো এখন দেখেন সিলেবাসে যা পড়াশোনা, এভাবে যদি চলতে থাকে আগামী 10 বছরের ভেতরে জারজ দিয়ে ভরে যাবে। এখানে যাদের ছেলে মেয়েরা সেভেনে পড়ে, এই যে শরীফ থেকে শরীফা নামে যে চ্যাপ্টারটা পড়ানো হচ্ছে, আমি আশ্চর্য হয়ে গেছি। হ্যাঁ, পড়া পর্যন্ত যদি থাকতো কিছু বলতাম না, কয়দিন পরে যখন এই সিলেবাসটা প্রতিষ্ঠিত হয়ে যাবে, ওই অনুযায়ী যখন কাজ করবে অনেকে যে আমি পড়িয়েছি এখন আমি ওই অনুযায়ী কাজ করব। পড়া কারে বলে? আপনি শুদ্ধ করে পড়বেন, বুঝবেন, ওই অনুযায়ী কাজ করবেন, আর ওটা মানুষকে জানাবেন। এই চারটার নাম হচ্ছে পড়া। এই চারটার নাম কি? প্রথম কি বললাম? শুদ্ধ করে পড়া। 2 নাম্বার ওটা বোঝা। 3 নাম্বার ওই প্র্যাকটিক্যালে ওইভাবে কাজ করা। 4 নাম্বার ওই জ্ঞানটা মানুষের কাছে ছড়িয়ে দেওয়া। এর নাম পড়া। এর নাম আরো জোরে বলেন। এভাবে যদি আপনি পড়তে চান, এটা যদি রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়ে যায়, সকালে একজন বলছে আমি কিন্তু শরীফ, বিকালে বলছে না আমার শরীফ মনে হচ্ছে।
হোক আপনার শরীফা মনে হোক আর আতিফা মনে হোক, অসুবিধা নেই, কিন্তু দাবি করি তো আপনি বসে থাকবেন না। তখন বলবেন যে আমি শরীফা, মহিলা হোস্টেলে আমার সিট দেওয়া লাগবে। কি বলবেন না? মহিলা হোস্টেলে আপনার মেয়ে আছে, আপনার বোন আছে, আপনার ফুফু আছে, কথা বলছেন না কেন? ও মাল যত শরীফা বলে দাবি করুক, আসলে কি বলেন? একজন প্রশ্ন করছে, হুজুর যুবক যুবতী দুইজন এক খাটে ঘুমানো জায়েজ আছে কিনা? জায়েজ আছে, কিন্তু তো ঘুমাবে না। ঘুমাবে? জায়েজ তো আছে, এক খাটে থাকা অসুবিধা না, কিন্তু ঘুমাবে তো না। আপনি শরীফ থেকে শরীফা হয়ে ঘুমাবেন? আপনি সিট চাইছেন মহিলা হোস্টেলে দেওয়াও লাগবে, কারণ না দিলে আবার আপনি মামলা দেবেন, আমার বা জেল হয়ে যাবে। শেষ পর্যন্ত আমার মেয়ে আছে, আমার বোন আছে, আমার ফুফু আছে, আপনি শরীফ শরীফা যতই দাবি করছেন, আপনি তো আগেরটায় আছেন। কথা বলে না কেন? কিছুদিনের ব্যবধানে দেশটা তখন জারজ দিয়ে ভরে যাবে। কোথায় যে যাচ্ছে মাথা খারাপ হয়ে যায়। আজ আমরা সবাই গোপনে আছি, গোপনে আছি করতে করতে জায়গাটা জালেমরা সব দখল করে নিয়েছে। আল্লাহ এখানে স্পষ্ট কিতাবের কসম দিচ্ছেন, ওয়াল কিতাবিল মুবিন, স্পষ্ট কিতাবের শপথ। এজন্য কোরআন স্পষ্ট, এর কাছে যারা আসে ওরা আর গোপন থাকতে চায় না, ওরাও স্পষ্টবাদী হয়ে যায়।